সম্মানীয় মুসল্লিবৃন্দ, সর্বপ্রথম সমস্ত প্রশংসা ও গুণগান সেই বিশ্ব নিয়ন্তা মহান প্রভুর, যিনি সাত খণ্ড আসমানকে বিনা স্তম্ভে দণ্ডায়মান করে রেখেছেন এবং বিশাল জমিনকে যিনি বিছানাস্বরূপ বিছিয়ে রেখেছেন। তারপরে পরে আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর হাজার হাজার দরুদ ও শান্তির সুধা বর্ষিত হোক। আমিন, আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের সম্মুখে সূরা বাকারার 183 নাম্বার আয়াতের শেষাংশ পাঠ করেছি। সেই আয়াতকেই সামনে রেখে আজকের সংক্ষিপ্ত আলোচনা হবে ইনশাআল্লাহ। আজকের আলোচনার বিষয় হলো নফল রোজা। আল্লাহ তাআলা শেষ নবীর উম্মতের উপরে যে এক মাসের রোজা ফরজ করেছিলেন রমজান মাসের, সেই রমজান মাসকে আমরা সবে মাত্র অতীত করে এসেছি। এখন এক মাসের রোজা আল্লাহ তাআলা ফরজ করেছিলেন, তারপরেও 11 মাসের জন্যে আল্লাহ তাআলা আরও যে বিভিন্ন ধরনের রোজার ব্যবস্থা রেখেছেন, ফরজ নয়, সবই নফল। করলে নেকি পাওয়া যাবে, না করলে গুনাহ হবে না, এই রকম কিছু রোজার ব্যবস্থা আছে। এগুলো আল্লাহ তাআলা এই জন্যেই করেছেন যে মানুষ যাতে আল্লাহমুখী হয়, আখেরাতমুখী হতে পারে, তারা যাতে পরহেজগার হতে পারে, দিনদার হতে পারে, সেই লক্ষ্যেই এই ব্যবস্থাগুলো করেছেন। ফরজ রোজা যে আয়াতে আল্লাহ তাআলা ফরজ করেছেন, সেই আয়াতের শেষে আল্লাহ তাআলা বলেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা এই সিয়াম ব্রত পালন করো, তাহলে তোমরা পরহেজগার হতে পারবে, আল্লাহমুখী হতে পারবে, দিনদার হতে পারবে, জাহান্নাম থেকে তোমরা মুক্তি পাবে এবং জান্নাত নসিব তোমাদের হবে। এ সমস্ত কিছু স্বয়ং আল্লাহ তাআলাই বলেছেন। আল্লাহ তাআলা চান না যে তার কোনো বান্দা জাহান্নামে যাক। তার সমস্ত বান্দা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করে, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে ইবাদত বন্দেগী করে যাতে তারা জান্নাত যেতে পারে, সেই ব্যবস্থা তিনি বিভিন্নভাবে করে রেখেছেন। সেই লক্ষ্যেই সারা বছর ধরে কিছু কিছু নফল রোজার ব্যবস্থা আছে, যাদের পক্ষে সম্ভব তারা সেগুলা করতে পারে। যদি কেউ না করে গুনাহগার হবে না, কিন্তু করলে নেকি পাবে, আল্লাহ সন্তুষ্ট হবে, আল্লাহর নৈকট্য লাভ হবে। এই সব লক্ষ্যেই ওই সমস্ত রোজাগুলোর ব্যবস্থা ইসলামী শরীয়তে রয়েছে।
রোজার মাসের নেকি আপনারা তো শুনেছেন, ইতিপূর্বে রোজার মাসে সব আলোচনা হয়েছে। রোজার মাসের নেকি 1 থেকে 70 গুণ বাড়ানো হয়, 1 থেকে 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়। জেনারেলভাবে সমস্ত নেকিকে 1 থেকে 10 দিয়ে গুণ করে সে নেকি আল্লাহ তাআলা দেন, তার মানে 10 গুণ নেকি দেন। তাহলে এক মাসের যে রোজা আমরা করেছি, আল্লাহ তাআলা এই রোজাকে যদি 10 গুণ করে রোজাদারদেরকে নেকি দেন, তাহলে 10 মাস রোজা রাখার সমান নেকি পাওয়া যাবে ইনশাআল্লাহ। তাহলে 10 গুণ যদি হয়, এক মাসকে 10 দিয়ে গুণ করলে 10 মাস হয়। তো এক মাসে রোজা রেখে আল্লাহ তাআলা 10 মাস রোজা রাখার সমান নেকি দেবেন। এবার বুলুগুল মারামের একটা হাদিস, 681 নাম্বার হাদিস, সেখানে বলা হচ্ছে আল্লাহ তাআলার বান্দারা যাতে সারা বছর রোজা রাখার সমান নেকি পায় তার ব্যবস্থা এই হাদিসে করা হয়েছে। সে হাদিসে বলা হচ্ছে, এই যে চাঁদ চলছে রমজান মাসের পরের চাঁদের আরবি নাম হলো শাওয়াল মাস। এই শাওয়ালের চাঁদের মধ্যে যে সমস্ত রোজাদারেরা 6টা রোজা রাখতে পারবে, এই চাঁদের মধ্যে লাগাতার রাখার কোনো প্রয়োজন নেই। যদি কেউ পারে লাগাতার 6টা রোজা রাখবে, না পারলে একটা রাখলো, দুদিন বাদ দিল, আবার দুটো রাখলো, একদিন বাদ দিল, আবার দুটো রাখলো, এইভাবে এই চাঁদের মধ্যে 6টা রোজা রাখবে। অনেকে এটাকে ফেতরার রোজা বলে, ফেতরার রোজা কিন্তু এটা নয়, এটা শাওয়ালের রোজা, এই মাসের খাস রোজা। এই রোজাগুলো যারা রাখবে, আল্লাহ রাসূল বলছেন তাদেরকে 1 বছর রোজা রাখার সমান নেকি আল্লাহ তাআলা দেবেন। এইবার যে 10 দিয়ে গুণ দেওয়ার হিসাবে এক বছরই হয়ে যায়। এক মাসকে যদি 10 দিয়ে গুণ দিয়ে আল্লাহ তাআলা নেকি দেন, আমরা 10 মাস রোজা রাখার সমান নেকি পাব। আর এই মাসের যে 6টা রোজা যে রাখবে, সেই 6টা রোজাকে যদি 10 দিয়ে গুণ দেওয়া হয়, 6 10-এ 60, অর্থাৎ 60 দিনে 2 মাস। তাহলে এই 10 মাস আর এই 2 মাস মিলে 12 মাস, এক বছর রোজা রাখার সমান এই রোজাদারকে আল্লাহ তাআলা নেকি দেবেন। এখন কোনো ব্যক্তি কোনো কারণে রোজার মাসে রোজা রাখতে পারেনি, রোজার মাসে রাখা হয়নি, এখন সে যদি মনে করে শাওয়াল মাসের এই 6টা রোজা করি, তাও তো 2 মাসের সমান নেকি পাবো, সেই রোজাদার কিন্তু পাবে না। এর শর্ত হলো যারা রমজান মাসের রোজা সম্পূর্ণ রেখেছে, রোজার মাসে রোজা যারা পূর্ণ করেছে, সেই সমস্ত রোজাদারগুলো যদি এই শাওয়াল মাসের এই 6টা রোজা পালন করে, তাহলে তাদেরকে আল্লাহ তাআলা এক বছর রোজা রাখার সমান নেকি দেবেন। এই 6টা রোজা কিন্তু নফল, যদি কেউ না করে গুনাহ হবে না, কোনো পাপ নেই, কিন্তু যদি করে অসংখ্য নেকি হবে। তার কারণ 2 মাস রোজা রাখার সমান এই 6টা রোজা রাখার বিনিময়ে আল্লাহ তাআলা নেকি দেবেন।
তাহলে যারা রমজান মাসে রোজা পূর্ণ করেছে আর এই শাওয়াল মাসের 6টা রোজা যদি সে পালন করে, তাহলে আল্লাহ তাআলা সেই রোজাদারকে এক বছর রোজা রাখার সমান নেকি আল্লাহ তাআলা দেবেন। যাদের পক্ষে সম্ভব তারা চেষ্টা করবেন, রোজাটা এই চাঁদের মধ্যেই হতে হবে। আজকে এই চাঁদের 2 তারিখ, এর 29 তারিখ পর্যন্ত, 30 তারিখের অপেক্ষা না করে 29-এর মধ্যে এই 6টা রোজা করে ফেলতে হবে। 30 এই জন্যই বলছি অপেক্ষা করা উচিত নয়, তার কারণ চাঁদের মাস কখনো 29 হয়, কখনো 30 হয়। এবার রমজান মাস যেমন 30-এ গেল, এই মাস যদি 30 হয় তো ভালো, আর যদি 29 হয় তাহলে 30 তারিখে পাওয়া যাবে না। সেই জন্য 29-এর মধ্যে এই 6টা রোজা আমাদেরকে পালন করতে হবে। এখন আগের নবীদের উপরে যে সমস্ত রোজাগুলো তাদের জন্য ফরজ ছিল, এই রকম কিছু রোজা শেষ নবীর উম্মতের জন্য নফল করে দেওয়া হয়েছে। এরা যদি সেই রোজাগুলো পালন করে নেকি পাবে, আর যদি না করে কোনো গুনাহ নেই। যেমন আদম আলাইহিস সালামের আইয়ামে বীজ, অর্থাৎ চন্দ্র মাসের মধ্যস্থলে তাদের 3টি করে রোজা ফরজ ছিল। চাঁদের মাসের 13, 14, 15, এই প্রতি চাঁদের মাসের 13, 14, 15 3টি করে রোজা।